আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি চট্টগ্রাম থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে শ্বশুরবাড়িতে আমার প্রথম দিন, আর প্রথম দিন কেমন কাটলো সেটা নিয়েই আজকের ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ব্লগের শুরুতেই আপনাদের একদম সুন্দর মুরগির বাচ্চা দিয়ে দেখিয়ে ব্লগটা শুরু করলাম। আসলে গ্রামের জীবনটাই এরকম, সেখানে হাঁস মুরগি, তারপরে হচ্ছে পশু পাখি, নদী, পুকুর, তারপরে হচ্ছে মাটির চুলা, এই সব কিছু থাকে। আর সেই সাথে বাড়ির উঠানে লাগানো বিভিন্ন রকমের সবজি। তো এখানে হচ্ছে আমার এক জা হচ্ছে সবজি লাগিয়েছে, সিম গাছ লাগাইছে। তো খুব সুন্দর ছোট ছোট দেখলাম যে সিম হয়েছে, বড়গুলো হয়তো পেরে ফেলছে আর কি। আর যেহেতু বাড়িতে এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই টুকটাক ব্যাকগ্রাউন্ডে বাচ্চাদের আপনারা কথাবার্তা শুনতে পাবেন, ওটা একটু স্কিপ করে দিবেন আর কি মনে মনে। তো যাই হোক, সকালবেলা আসার পরে আমরা ভোরে যেহেতু পৌঁছেছি, আসার পরেই আমরা একটা ঘুম দিছি। আর ঘুম দিয়ে মোটামুটি এগারোটার পরে উঠছি, কারণ আমার একেবারেই হচ্ছে গিয়ে বাসে ঘুম হয়নি। খুবই খারাপ লাগছে। আর ঘুম থেকে ওঠার পরেও খারাপ লাগতেছিল, বমি ভাব লাগতেছিল। আর সকালের কথা কি বলবো, এখন তো রাত হয়ে গেছে, সেম এখনো একই অবস্থা চলতেছে, জানি না কয়দিন চলবে এমন।
বলো মাম্মা, মাম্মা, তুমি কে? তুমি কে বলো? পুতুল, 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 হ্যাঁ তুমি আমার পুতুল। মাম্মার এটা হাপ্পা দাও, এটা হাপ্পা দাও। আ দাও দাও, ওই যে ওইটা দাও, ওই যে কোনটা দেখায় দেখো, হাত দিয়ে দেখাও, ওই যে শাহি দেখা, ওই যে। হুম, আ হয়েছে হয়েছে হয়েছে, thank you মা, খুব সুন্দর।
আর গতবার বাড়ি থেকে যাওয়ার পরে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে পুতুলকে মিস করছি। মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে ওকে দেখার জন্যই আবার বাড়িতে আসি। তো ও আমাকে দেখে চিনতে পারছে, কারণ যেহেতু ভিডিও কলে মাঝে মাঝে দেখে, তো দেখেই আমাকে বলতেছিল মাম্মা। আর মাশাআল্লাহ এখন বাসায় অনেক বাচ্চা কাচ্চা আছে, আমার হচ্ছে চাচাতো দেবরদের ছেলে মেয়ে, তো ছোট লাট্টু পাট্টু অনেকগুলাই আছে বাসায়, তো ভাল লাগে আসলে। আর আমার বাচ্চা কাচ্চা আসলে ছোটবেলা থেকেই অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এদিকে আবার হচ্ছে আমার চাচি শাশুড়ি হচ্ছে গিয়ে চুলা বানাইতেছে তার নাতনির জন্য, মানে আমার হচ্ছে ভাসুরের মেয়ের জন্য বানাইতেছে আর কি। তো ওর জন্য ছোট করে চুলা বানাইতেছে, তো সেটা দেখতেছিলাম। আগে তো শীতকাল আসলে ছোটবেলায় আমার দাদিও আমাদের জন্য এরকম চুলা বানায় দিত, সেগুলো মনে পড়ে যাচ্ছিল। তো সেগুলো নিয়ে কথাবার্তা বলতেছিলাম আর দেখতেছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাড়িতে হচ্ছে একটা পুকুরও আছে, যেহেতু শীতকাল যার কারণে পানি একদমই মানে কমে গেছে, একদম ছোট্টখাট্ট একটা পুকুর আর কি। তো শীতের জন্য পানি সেরকম একটা নেই, বর্ষাকালে থাকলে আবার তখন পানি বেশি থাকে আর কি। তো হয়তো বা এই পুকুরটাও একটা সময় ভরে ফেলবে যখন সবাই ঘর বাড়ি তুলবে আর কি। আর আমাদের বাড়ির সাথেই হচ্ছে মসজিদ। আর এখানে হচ্ছে আরেক ভাবির চীনা হাঁস, মানে এক এক যা হচ্ছে এক একটা কি বলে লালন পালন করে আর কি, বাড়িতে আসলে সেটাই দেখা হয়। আর যেহেতু শীতকাল, পানিও মানে পানিতে হাঁস তেমন একটা নামে না। তো এই হাঁসটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল, চিন্তাও করতেছিল সে পানিতে নামবে কিনা। তো একবার পানির কাছে যায়, আবার সে উঠে চলে আসে। তো সেটাই দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ বসে দেখতেছিলাম আর কি, যে হাঁসও মানে ভয় পাইতেছে ঠান্ডার মধ্যে পানিতে নামবে কিনা। তবে আজকে মোটামুটি ভালোই রোদ উঠছে, যার কারণে সেরকম একটা পানি নেই। আর যেহেতু শীতকাল, তাই উঠানে আবার আমার বড় চাচি শাশুড়ি, তারপর আমার আরেক যা, তারা হচ্ছে মাটির চুলাও বসাইছে। তো সেখানে রান্নাবান্না করতেছে শীতের মধ্যে, আসলে ভালোই লাগে। তো সকালে ওঠার পরেও না মানে শরীরটা মনে হয় যে বমি বমি ভাব কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না। সেজন্য ভাবলাম যে একটু দেরিতেই নাস্তা করি। আর আফিফ আবরারকেও একটা ঘুম দেওয়াইছি, কারণ ওরাও বাসে তেমন একটা আসলে ভালো মতো ঘুমাইতে পারে নাই। তো এরপরে আবার ডাকলাম যে ওঠো নাস্তা করে নাও, কারণ বেশি দেরি হয়ে গেলে আবার দুপুরের খাওয়া দাওয়া উল্টাপাল্টা হয়ে যাবে। তো আমি এদিকে হচ্ছে রুটি ছেঁকে নিতেছিলাম, আর ভাবলাম রুটি আর ডিম পোস্ট করে বাচ্চাদেরকেও খাইয়ে দিব, আর আমিও খেয়ে নিব। আর বাসে আসলে যেহেতু আমাদের খারাপ লাগতেছিল, যার কারণে আমরা সেইভাবে আসলে বাইরে বাসে কিছু খাইও নি। মাকেও অনেকবার বলছে, মাও বলতেছে না খেলেই বমি হবে, খাবো না। তো রুটি অবশ্য আমার যাই বানাইছে, তো আমি জাস্ট এখন ভেজে নিতেছি, আর সাথে ডিম পোস্ট করে নিলাম যে এখন মা ছেলেরা মিলে খেয়ে নিব। আর সাথে হচ্ছে গিয়ে সারা, শাহি ওরাও খেয়ে নিবে। তো অনেকে আমার পুতুলের নাম জানতে চাইবেন যে ওকে তো পুতুল বলেন, ওর নাম কি? তো ওর নাম হচ্ছে শাহি, বাট আমি পুতুল বলে ডাকি আর কি। ও মাশাআল্লাহ একদম পুতুলের মতো, তো সেই জন্য।
হুম, লাইক দেখো, লাইক লাইক লাইক। হুম হুম, এরকম করো, হা করো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আ গুড। পুতুল মজা, পুতুল পুতুল, এই যে এই যে, বলো মজা, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ,
তো মা আর আন্ডা বাচ্চা একসাথে আমরা হচ্ছে নাস্তা করে নিচ্ছিলাম, একসাথে পাঁচজন, আফিফ, আবরার, তারপর হচ্ছে সারা, শাহি, সবাই মিলে আমরা একসাথে হচ্ছে খাচ্ছিলাম। আর এখানে পুতুলকে ডাকতেছিলাম যে আসো খেয়ে নাও। তো বাড়িতে আসলে যেটা হয়, আসলে ভিডিও বানাইতেও ভয় লাগে, কারণ এত বড় ভিডিও দেখা যায় কি আপলোড করা যায় না, কারণ এখানে নেটে অনেক বেশি ঝামেলা করে, বাসায় তো ঘরের মধ্যে নেট থাকেই না।
না না, আহ ও কামড় দিয়ে দিছে, বলো মজা, বলো মজা, মজা বলো। হুম, মজা মজা মজা। Ready, one two three, পুতুল। দাও সারাটা সারো, আপনার নিচে হোক। পুতুল
তুমি যাবো না।
সবাই মাথায় দেয়, দেখি তোমার মাথায় দেয়। নিচে হও, নিচে হও, আর নিচেই হয় না, তাহলে তোমার মাথা কেমনে যাবে? তুমি দাঁড়িয়েছো কেন, বসো। হ্যাঁ, হাসি। ইয়ে ইয়ে।
গ্রামের বাড়িতে আসলে আসলে ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু ভিডিও করার পরে সেটা আসলে আপলোড করা খুবই কঠিন হয়ে যায়। আর বড় ভিডিও হলে তো আপলোড করতে একদম খবর হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। পাশে আমার হচ্ছে গিয়ে কি বলে ভাসুরের পিচ্চি কান্না করতেছে, আপনারা সেটা ব্যাকগ্রাউন্ডে হয়তো শুনবেন। তো কিছু করার নেই, এর মধ্যে ভয়েস ওভার দিচ্ছি, না হলে আর ভিডিও দেখা যাবে শেয়ার করা হবে না। আর এই নেটওয়ার্কের সমস্যার জন্যই আসলে ভিডিও আপলোড করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেদিকে আবার আপলোডে বসালে অনেক সময় লাগে, ফোনেও একদম চার্জ থাকে না, তারপর ভিডিও করাও যায় না, মানে সব দিকেই প্যারা। তো যাই হোক, তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করছি। আবার দেখা যায় নিজেরও ভালো লাগে এই মেমোরিগুলো থাকে। বাচ্চা কাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, দেখা যায় যে ছয় মাস পরে আসলে দেখা যায় বাচ্চারা আরেকটু বড় হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে দুপুরে রান্না বান্না করছিলাম, ডাল রান্না করতেছিলাম, আফিফ আবরারের জন্য আবার ডিমও ভুনা করব। তো আজকে যে মাছ রান্না করা হবে, মাছ সেরকম একটা আফিফ আবরার খাবে না হয়তো, সেজন্য ডিম রান্না করে নিলাম। আর শুটকিও রান্না করা হবে, তারপরে হচ্ছে ভর্তা করা হবে। তো ফোনে আসলে চার্জ ছিল না, পরে আর ওইভাবে আপনাদের সাথে সেজন্য রান্না বান্না সবকিছু আসলে ভিডিও করা হয়নি।
খাটের উপর স্যান্ডেল নিয়ে খেলতেছিস?
ওরে বাবা, আচ্ছা আমরা খেলি।
হ্যাঁ পুতুল, খাট ভেঙে যাবে, খাট ভেঙে যাবে।
এটা আমার স্লাইড।
পুতুল,
অনেক
পুতুল,
দেখবা আমার থেকে আসো না,
যাও যাও যাও, আপু নিতে আসছে, যাও, রাগ করো না, যাও।
আসো না।
ওই যে বাপু ডাকে না, যাও যাও
কার সাথে রাগ করছে?
যাও।
আসিফের সাথে রাগ করছে দেখে না।
তোমারও গোসল করতে মন চায়? হ্যাঁ, কি করতে মন চায়?
মামা গোসল করতে
গোসল করতে মন চায় মাম্মা?
দাও না।
কোথায়, এখানে করবা?
হুম।
আমার ভাসুরের পিচ্চি হচ্ছে পুকুরে গোসল করতেছিল, তা আফিফ আবরার সেটা দেখে গোসল করতে চাইতেছে, সারাও গোসল করতে চাইতেছে। তো আফিফ আবরারকে বললাম যে কালকে পুকুরে গোসল করাবো, যেহেতু জার্নি করে আসছে তাই আজকে আর দেইনি। আর এদিকে তারপর তাদেরকে একটু গান ছেড়ে দিলাম, তারা হচ্ছে চেয়ার সেটিং খেলতেছে। তো ভালোই লাগতেছে ওদের এগুলো দেখে। তো ওরা এই অবস্থায় যে খেলা বুঝতে পারতেছে এইটাই অনেক। তো ওদের সাথে এই আমরা বাসার সবাই মিলে ওদের এই খেলা দেখতেছিলাম, এই হচ্ছে অবস্থা। তো যে আবার খেলায় বাদ পড়ে যায় তার আবার মন খারাপ হয়। আর গতবার যখন আসছিলাম তখন তো বৃষ্টির দিন ছিল, উঠানে একদম কাদা দিয়ে ভরা ছিল, মানে আফিফ আবরার খেলতেই পারে নাই ঠিক মতো। আফিফ তো নামেই নি, আবরার তো তাও কাদা দিয়ে খেলে, মানে ওর সমস্যা নেই, কিন্তু আফিফ এই কাদার মধ্যে নামতেই চাইতো না। তো এবারে এসে আফিফ খুব খুশি হয়েছে, বলতেছে আম্মু এখন তো কাদা নেই। তো আমি বললাম এখন তো শীতকাল বাবা, এখন কাদা নেই, এখন তুমি মন ভরে খেলতে পারবা, দৌড়াইতে পারবা। তো দুই ভাই তো মাশাআল্লাহ সেই খুশি আর কি। তো এরপরে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সে সময় আর ভিডিও করা হয়নি, ভিডিওর কথা ভুলে গেছিলাম, ফোন চার্জে বসাইছিলাম সেই জন্য আর কি।
এইটা ডিপ ম্যাজেন্টা কালার, ওটা হচ্ছে একটু লাইট, আর ওই পাশেরটা আবার একটু লালচে না রে? তিনটা তিন চারটা গাছে চার রকম কালার, সুন্দর লাগতেছে। ওইটা রোদ বেশি পড়ে দেখে ওইটা ফুলও বেশি।
হ্যাঁ।
ফোনের ক্যামেরা আসলে বোঝা যাইতেছে না, বাট বাস্তবে এত বেশি সুন্দর লাগতেছে ফুলগুলা, মানে বলে বোঝানো যাবে না। আর এত ফুল হইছে মাশাআল্লাহ।
এই গাছগুলো মাশাআল্লাহ কোনো রকম সার বা হচ্ছে পরিচর্যা ছাড়াই এত সুন্দর ফুল হয়েছে, মানে দেখে তাকায় থাকার মতো। আর গাছগুলোর বেশ বয়সও আছে, বড় সড়ো, মানে প্রত্যেকটা গাছ এক একটা থেকে এক একটা বেশি সুন্দর, খুবই ভালো লাগতেছিল।
এটা ফুলগুলো আবার একটু ডিফারেন্ট, একদম ছোট ছোট, একদম ছোট ছোট।
হুম।
এগুলো পাতাই দেখা যায় না, খালি ফুল।
তো এখানে আমার ননদিনী ফুল ছিল, সাথে আমিও একটু ফুল খোপায় গুঁজে নিলাম আর কি।
আমার ননদের জন্য পাত্র খুঁজতে আমরা জঙ্গলে চলে আসছি। অবশ্য পার্কের মতো মনে হইতেছে, এটা আমাদের বাসার পাশে, ওই ওই পাশে আমাদের বাসা। আমি পুকুর পাড় থেকে একটু ভিডিও করছিলাম গাছগুলো, তখন মনে হয়েছে কি কবরস্থানে লাগানো। তোমার ননদের কাছ থেকে খবর পেলাম যেটা কবরস্থান না, এটা এমনি জায়গা, তাই ভাবলাম তাহলে আমরা একটু ঘুরে যাই। আর বাসায় হচ্ছে কি একেবারেই মানে ফোনের নেট থাকে না, ঠিক আছে, বাসায় ওয়াইফাই আছে, বাট কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারতেছি না। ভিডিও আপলোড করার জন্য যে হাই স্পিডের নেটওয়ার্ক দরকার সেটা মানে পাই না। তো এদিকে আসলাম, দেখি ফোনের নেটওয়ার্ক দিয়ে কিছুটা হলেও আপলোড করতে পারি কিনা, আর যদি না পারি তাহলে নেটওয়ার্কের বাইরে থাকবো আর কি, ভিডিও দিব না, ঢাকা গিয়ে তারপর ভিডিও দিব, আর কিছু করার নেই।
তো আমাদের বাড়ির পাশের এই পুকুরের এরিয়াটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক ভাল লাগে। আর এই জায়গায় অবশ্য নেটওয়ার্কটাও একটু ভালো থাকে। বাড়িতে দেখা যায় কি রবি সিমের নেটওয়ার্কটা একটু ভালো মতো কাজ করে, আর বাংলা লিঙ্ক গ্রামীণ কোনোটাই ওইভাবে কাজ করে না। তো সেই জন্য একটু পুকুরের এই এরিয়ায় আসলাম, এখানে আসলে আবার একটু নেট ভালো মানে সচল থাকে। তো ভাবলাম যে দেখি এই অবস্থায় মানে ভিডিওটা আপলোড করা যায় কিনা, কারণ বাসায় অনেকক্ষণ সকাল থেকে ট্রাই করলাম, ওয়াইফাই নেট দিয়েও পারছি না আপলোড করতে। তো ভাবলাম আজকে ট্রাই করে দেখি, যদি আপলোড হয় তাহলে চেষ্টা করব আর কি রেগুলার ভিডিও দেওয়ার, আর না হলে তো কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, বিকেলবেলা ছিল, মানে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর এই জায়গার পরিবেশ, গ্রামীণ পরিবেশ আসলে এমনিতেই অনেক বেশি সুন্দর। আর আজকে যেহেতু শরীরটাও তেমন একটা ভালো লাগছে না, এই জন্য দূরে আর কোথাও যাইনি, বাড়ির এরিয়ার আশেপাশেই ছিলাম। তো এখানে হচ্ছে আবরার, আফিফ, তারপরে হচ্ছে গিয়ে সারা, তারপরে আরো টুকটাক কয়েকটা পিচ্চি সবাই মিলে একসাথে মানে সেই যে খেলা ইটের গুঁড়া দিয়ে, ছোটবেলা আমরা যেরকম রান্না করতাম, মাছ বানাতাম, ভাত বানাতাম, তরকারি সব কিছু নিয়ে তারা খেলতেছে। আর এই যে আমাদের টুনটুন বুড়ি পুতুল, তো তার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। ও মাশাআল্লাহ অনেক বেশি মিশুক। আর এর আগের বারও যখন এসেছিলাম তখনও অনেক বেশি কি বলে মায়া লাগাইতেছে, এখনো সেরকম। তো এরপরে চলে আসলাম হচ্ছে আমার আরেক জায়ের ঘরে, মানে আমার ভাসুরের ওয়াইফ আর কি। তো ওদের ঘরে আসলাম, ভাবি ডাকতেছিল, বলতেছে যে চা বানাইছি ভাবি খেয়ে যান। তো ভাবি হচ্ছে পরোটাও বানাইছে, চাও বানাইছে মজা করে। তো সেই জন্য ভাবির সাথে বসে হচ্ছে চা পরোটা খাচ্ছিলাম। আর এদিকে বাচ্চারা আবার বিস্কিটও খাচ্ছিল সাথে। আর এখানে বিস্কিট নিয়ে শাহি যেই মজার কাণ্ড করতেছিল মানে পুতুল, সেটাই একটু রেকর্ড করলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বাচ্চা কাচ্চা বড়গুলার থেকে ছোট যেগুলো হয় সেগুলো বেশি হচ্ছে গিয়ে এই কি বলে অঙ্গি ভঙ্গি এগুলো বেশি করে, ঢং ঢাং করে আর বেশি মায়া লাগায়, মানে দুষ্টও বেশি থাকে আর হচ্ছে চঞ্চল বেশি থাকে, আর দেখা যায় মায়া বেশি লাগিয়ে দেয়।
চাই যাও,
আমু আমার বিস্কুট দূরে গেছে।
থাক, ওটা গুলে গেলে আরেকটা নাও।
এটা খুলে গেছে তুমি আরেকটা নেই, এটা খুলে যায় যে এমনি না।
এই দেখো, এই দেখো শাহি চায় বিস্কিট, শাহি কিভাবে চায় বিস্কিট ভিজায় দেখো। মজা শাহি, মজা।
হুম, মজা আছে না টুনটু।
তাহলে বলো মজা, মজা, মজা বলো,
আব্বুকে বলি এগুলো আনতে। টুটু, এই টুনটু আব্বুকে বলিও।
মজা দেখো, মজা, মজা দেখো। ওই হাত দিয়ে দেখায় মজা, ওই দেখেন হাত দিয়ে এরকম করে দেখায় মজা।
দেখে না, দেখে না।
দেখা মজা, দেখা মজা।
টুনটু
ছড়াও চিপস খাইতেছ কি রে?
চা খাবি?
তোমার চোখ বন্ধ করে দেখা, চোখ বন্ধ করে উম দেখা। হ্যাঁ দেখা, ওই তো মজা দেখাইতেছে, দেখা দেখা, মজা দেখা, চোখ বন্ধ করে দেখা। ওই যে ওই যে মজা দেখাইতে দেখছো কি মজা।
হাতগুলা গুলো মজা দেখো না হাত।
ও বিস্কিটের দুনিয়ায় হারাই গেছে এরকম একটা ভাব দিতেছো। আবার দেখাও শাহি, মজা দেখাও, মজা, উম মজা বলো, মজা।
আর বাড়িতে আসলে মনে হয় যে ঘড়ির স্পিড বেড়ে যায়, মানে এত দ্রুত সময় চলে যায়, দেখতে দেখতে একটা দিন মানে শেষ হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যা হলেই তো শেষ।
টুনটুনি দেখাও, একটু কাছে আসো, একটু কাছে আসো। মজা টুনটুনি, মজা দেখাও তো, চোখ বন্ধ করে মজা দেখাও। ও মাথা ফালাই দিবে খালি। কত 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 কত। এই ওঠো, মাথা মাথা ফালাই না, মাথা ফালাই না। দেখো মজা দেখো, চোখ টিপ দিয়ে মজা দেখো তো, বলো মজা বলো। আই রে মাথা ফালাই দে, দেখো। খালি মাথা ফালাই দিবে, এটা কোনো কথা যে মাথা ফালাই দেখি না। দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত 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 দাঁত।
তো এখানে ভাবি আবার নারকেল দিয়ে তারপরে গুড় দিয়ে পাটিসাপটা পিঠার মতো বানাইছে। তো আফিফ হচ্ছে প্রথমে দেখলো, প্রথমে ভাবছে পাটিসাপটা পিঠা, পরে হচ্ছে গিয়ে দেখতেছে যখন নারকেল দেয়া তখন আর তার ভাল লাগে নাই, কারণ আমরা তো দুধের খিরসা দিয়ে বানাই, তো প্রথমে সেটাই ভাবছিল।
বলো মাম্মা, বলো মাম্মা, বলো পিঠা খাবো, বলো পিঠা খাবো, খাবো।
আমি মুড়ি দিয়ে কি করে চা খাইম দে, পিঠে টিঠে খাইতাম না আর।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
মজা বলো, মজা মজা বলো, মজা। হুম, দেখো দেখো, ওরে
আর মানে ফাঁকি হলো হোক।
মজা না? আটটু খাও, আটটু খাও। হ্যাঁ আটটু। মাম্মাকে ডাকো তো একটু, বলো মাম্মা।
মাম্মা কই? মাম্মা হাডে?
বলো মাম্মা, বলো
মাম্মা।
জি জি।
দাদু কই?
পুতু, দাদু কই? দাদু
দাদু হাডে?
বলো, ওই যে দাদু, দাদুকে ডাকো। তোমার নাম কি? বলো পুতুল।
বোতল হয় দিদি।
কই নাম কি? বলো পুতুল। বলো বলো মজা, বলো মজা, বলো। হুম, চোখ বন্ধ করে বলো মজা। ওরে মা, মজা পাইলে চোখ বন্ধ করে দেখায়। মজা মজা দেখো তো, মজা দেখাও, মজা চোখ বন্ধ করে দেখাও। এই দেখেন,
আর আমার ভিডিও জুড়ে ম্যাক্সিমাম সময় এই পুতুলকেই দেখবেন, কারণ ওর সাথেই আমার সময় বেশি কাটাইছি, বেশি ভাল লাগছে। আর দেখা যাবে কি এই কিউট বিষয়গুলো আস্তে আস্তে দু এক বছর চলে গেলে আর থাকবে না, তো এগুলো একটা মেমোরি হিসেবে থেকে যাক। তো এখানে ভাই বোনরা গান ছেড়ে একদম সেই লেভেলের নাচতেছে। একে তো কারেন্ট নাই, তো আমি মোবাইলের ফ্ল্যাশ অন করে আরেক ফোনের ফ্ল্যাশ অন করে রাখছি, আর তারা গানের মধ্যে নাচতেছে একদম মন ভরে। আর পুতুলের নাচ দেখে তো আমরা সবাই অবাক যে সে এত নাচ কোত্থেকে শিখছে। বাচ্চা কাচ্চার আনন্দ দেখে নিজেরও অনেক বেশি আনন্দ লাগতেছে।
হাপ্পা দাও, হাপ্পা দাও ভাইয়াকে, হাপ্পা দাও। তোমাকে হাপ্পা দিবে, ওই যে দেখো, হাপ্পা দাও, হাপ্পা দাও, হাপ্পা দাও। ওই দাও, দাও, তুমি দাও, আমরা তুমি দাও। হুম, আরেকটা দাও, আরেকটা, আরেকটা হাপ্পা দাও। টুনটুন, টুনটুনকে নিয়ে যাবো আমরা যাওয়ার সময়, ঠিক আছে? আয় পুতুল, যাবি?